দেখো, বাংলা চলচ্চিত্রের জনককে? হীরালাল সেন। এই যে প্রশ্ন উত্তরগুলো, এগুলো শুধু পঞ্চায়েত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তা নয়, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো একইভাবে ইম্পর্ট্যান্ট। বাংলা চলচ্চিত্রের জনককে? হীরালাল সেন। বাংলা গদ্য ছন্দের জনক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা গদ্য ছন্দের জনককে? রবীন্দ্রনাথ ঠাকুর। আধুনিক রসায়নের জনককে? জন ডাল্টন। আধুনিক রসায়নের জনককে? জন ডাল্টন। আধুনিক বিজ্ঞানের জনককে? Roger Bacon. আধুনিক বিজ্ঞানের জনক রজার বেকন। মুসলিম জাতির জনককে? ইব্রাহিম, হজরত ইব্রাহিম, অর্থাৎ হজরত ইব্রাহিম। বাংলা গজলের জনককে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম হলো বাংলা গজলের জনক। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বা সায়েন্টিফিক ম্যানেজমেন্ট এর জনক হচ্ছেন ফ্রেডারিক উইলসন টেইলর। ব্যবস্থাপনার জনককে? ম্যানেজমেন্ট হেনরি ফেওল। মানব সম্পদ বা হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনার জনককে? John Elton Mayo. John Elton Mayo. আমলাতান্ত্রিক ব্যবস্থাপনার জনককে? Max Weber. আমলাতান্ত্রিক ব্যবস্থার জনক হলেন ম্যাক্স ওয়েবার। প্রশাসনিক ব্যবস্থাপনা অর্থাৎ যেটা অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনিক ব্যবস্থাপনার তত্ত্বের জনক সেটা হলো হেনরি ফেওল। আধুনিক ইংরেজি সাহিত্যের জনক জর্জ বার্নার্ড শ। রুশ সাহিত্যের জনককে? ম্যাক্সিম গোর্কি। রুশ সাহিত্যের জনক ম্যাক্সিম গোর্কি। আধুনিক রসায়ন বিজ্ঞানের জনক ল্যাভোসিয়ে। আধুনিক রসায়ন বিজ্ঞানের জনক ল্যাভোসিয়ে। পারমাণবিক বোমার জনক ওপেনহাইমার। পারমাণবিক বোমার জনক ওপেনহাইমার। তেজস্ক্রিয়তার জনক হেনরি বেকরেল। তেজস্ক্রিয়তার জনক হেনরি বেকরেল। আধুনিক পদার্থবিজ্ঞানের জনক আলবার্ট আইনস্টাইন। আধুনিক পদার্থবিজ্ঞানের জনক আলবার্ট আইনস্টাইন। গতিবিদ্যার জনক গ্যালিলিও। গতিবিদ্যার জনক গ্যালিলিও। হাইড্রোজেন বোমার জনককে? Edward Teller. Edward Teller hydrogen বোমার জনক। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। ইমেলের জনক রে টমলিনসন। রে টমলিনসন ইমেলের জনক। লেজারের জনককে? মেইম্যান। লেজারের জনক মেইম্যান। WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর জনককে? Tim Berners Lee. WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক টিম বার্নার্স লি। হোমিও শাস্ত্রের জনককে? ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান। হোমিও শাস্ত্রের জনক doctor Samuel Hahnemann. Test tube বেবির জনককে? R J Edward. Test tube বেবির জনককে? আর জে এডওয়ার্ড।
অলিম্পিকের জনককে ব্যারন পিয়েরে দা কুবার্তে। সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোত, সমাজবিজ্ঞানের জনক অগাস্ট কোত। সমাজকর্মের জনককে John Adams, John Adams. Communism বা যেটাকে আমরা মার্কসিজম বলি, তার জনক কার্ল মার্কস। ফ্যাসিজমের জনককে মুসোলিনি, ফ্যাসিজমের জনক মুসোলিনি। পরিসংখ্যানের জনককে Ronald Almer Fisher, Ronald Almer Fisher. বাংলাদেশের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইন্টারনেটের জনককে ভিন্টন গ্রে কার্ভ। মাইক্রোসফটের জনককে বিল গেটস। মোবাইল ফোনের জনককে মার্টিন কুপার। গুগলের জনককে সার্জেই বিন, গুগলের জনক সার্জেই বিন, গুগলের জনক সার্জেই বিন। ফেসবুকের জনককে মার্ক জুকারবার্গ। টুইটারের জনককে জ্যাক ডরসেই, টুইটারের জনক জ্যাক ডরসেই। আধুনিক ল্যাপটপের জনককে বাল মেগারিস, আধুনিক ল্যাপটপের জনক বাল মেগারিস। এটিএমের জনককে জন শেপার্ড ওয়্যার। তো এই ছিল panchayat, West Bengal police, PSC clerkship, ICDS প্রত্যেকটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 40টি প্রশ্নের এক লাইনে উত্তর, বিভিন্ন তত্ত্বের বা বিভিন্ন বিষয়ের যারা জনক বা সৃষ্টিকর্তা বা আবিষ্কারক তাদের সম্পর্কে। আশা করি এই ইনফরমেশনগুলো তোমাদের ভালো লেগে থাকবে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের মতামত, যে কেমন লাগলো ভিডিওতে প্রোভাইড এই ইনফরমেশনগুলো। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। সকলে সফল হও, সকলে এগিয়ে যাও। ধন্যবাদ।